Dear students, welcome to my YouTube channel Learning with Suvendu Das. এই ভিডিওতে আমি prosody নিয়ে আলোচনা করব, বা যেটাকে স্ক্যানশন বলা হয়। মূলত স্ক্যানশনটা প্রোনাউন্সিয়েশানের ওপর ডিপেন্ড করে করা হয়, কিন্তু তোমরা যারা উচ্চারণের উপর ভিত্তি করে করতে পারো না, অন্য এক রকমের টেকনিক আমি দেখাবো যেটা ব্যবহার করে তোমরা স্ক্যানশনটা করতে পাবে এবং সাত থেকে আট নম্বরও পেতে পারো আউট অফ টেন, দশের মধ্যে। আমরা দেখে নিই সেই সিস্টেমটা কি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, আমাদের স্ক্যানশন বা প্রসোডির তোমরা জানো ফোর লাইন্সের একটা স্ট্যাঞ্জা থাকে। আমি একটা এক্সাম্পল লিখে রেখেছি এখানে। এটাকে কিভাবে উচ্চারণ না করেও স্ক্যানশন করা যায় সেটাকে আমরা দেখব, কিভাবে স্ট্রেস দেওয়া যায় বা আনস্ট্রেস দেওয়া যায়। স্ক্যানশনের শুরুতে প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা কি না, সিলেবেল ভাগটা আগে আমাদের করতে হবে, সিলেবেল ভাগ করতে হবে। সিলেবেল জিনিসটা কি একটু তাহলে বলি, তোমরা নিশ্চয়ই অনেক দিন দিয়ে প্র্যাকটিস করছো, নিশ্চয়ই জেনে গেছো। একটা ওয়ার্ডের যে টুকরো অংশ সেগুলোকে আমরা সিলেবেল বলি, যেটা একটা ভাওয়েলের সাহায্যে উচ্চারণ করা হয়। যেমন ধরো আমি একটা ওয়ার্ড লিখলাম ফটো, ফটোটা একটা শব্দ, কিন্তু এটাকে আমরা উচ্চারণ করি ফ টো, পিএইচও আর টিও। সো এই ফটো শব্দের মধ্যে দুটো টুকরো আছে, মানেই দুটো সিলেবেল আছে। এই সিস্টেম ফলো করে কিন্তু তোমাদের সিলেবেল ডিভিশনটা করতে হবে। একটু বলে রাখি, সিলেবেলকে চার ভাগে ভাগ করা যায়। মনোসিলেবেল মানে যে শব্দটাকে ভাঙা যাবে না, একটাই শব্দ থাকবে, মানে সিঙ্গেল সিলেবিক ওয়ার্ড। দু নম্বর হচ্ছে ডাইসিলেবেল, দুটো থাকবে। ট্রাইসিলেবেল তিনটে থাকবে। আর পলিসিলেবেল মানে মোর দ্যান থ্রি, তিনটের বেশি সিলেবেল থাকলে সেটাকে আমরা পলিসিলেবেল বা পলিসিলেবিক ওয়ার্ড বলতে পারি। সো এই সিস্টেম ফলো করে আমরা প্রথম যেটা কাজ, কতগুলো সিলেবেল আছে এটা আগে দেখা, কাউন্ট করার দরকার নেই, দেখে নিই। দেখো দা, এটাকে ভাঙা যাচ্ছে না, এটা একটা single syllabic word. Way, was, কোনোটাকেই ভাঙা যাচ্ছে না। Long, the, wind, was, cold, কোনোটাকেই ভাঙা যাচ্ছে না। সেকেন্ড লাইনটা দেখি, দা মিনস্ট্রেল, উচ্চারণটা করো মিনস্ট্রেল। সো এটা দুটো উচ্চারণ হচ্ছে, একটা হচ্ছে মিনস আর একটা হচ্ছে স্ট্রিল, বা এসটাকেও কিন্তু এর সঙ্গে নিয়ে নিতে পারো, ওয়াজ। এরপরে দেখো ইনফার্ম, এই শব্দটাকে কিন্তু আমরা দুটো ভাগে ভাগ করতে পারছি, ইনফার্ম অ্যান্ড ওল্ড। পরের লাইনটা দেখো, the harp His soul, এগুলো ভাঙা যাচ্ছে না। এবার দেখো রিমেনিং, রি মেন ইং, সো রিমেনিংটা হচ্ছে একটা ট্রাইসিলেবিক ওয়ার্ড, রি মেন ইং হলো। এবার হচ্ছে জয়, লাস্ট লাইনটা দেখো, ওয়াজ ক্যারিড, কে একটা আর কে নিতে হবে, read by an orphan, orphan, orphan boy, এই পার্টটা গেল। এরপর আমাদের কি করতে হবে, তোমরা জানো নিশ্চয়ই যে হয় দুটো বা তিনটে সিলেবেলকে নিয়ে একটা ফুট বা একটা ফিট করতে হবে। ডাইসিলেবিক ফুট আছে, ট্রাইসিলেবিক ফুট আছে, মানে কখনো কখনো দুটো সিলেবেলকে নিয়ে জোর করা হয়, কখনো কখনো আবার তিনটে সিলেবেলকে নিয়ে জোর করা হয়। এইটা কিভাবে বুঝবে? এইটা মেনলি প্রোনাউন্সিয়েশান করতে পারলেই তবে এটা বুঝতে পারবে, কিন্তু প্রোনাউন্সিয়েশান না করতে পারলে তার উপায় কি, একটু পরে আসছি। মনে রাখবে টোটাল সিলেবেল, কি বললাম? Total syllable divided by stress syllable. Total সিলেবেলকে যদি স্ট্রেস সিলেবেল দিয়ে ভাগ করা হয়, যেটা বেরোবে, ধরো টোটাল হয়তো এই চারটে লাইনের মধ্যে হয়তো সিলেবেল আছে হয়তো হয়তো চল্লিশটা, এবার হয়তো টোটাল স্ট্রেস সিলেবেল আছে কুড়িটা, so forty by twenty is equal to two, মানে দুই বেরোচ্ছে। তখন মনে রাখতে হবে এই দুটো দুটো করে একটা ফুট কিন্তু তোমাকে তৈরি করতে হবে। এবার ধরো হয়তো টোটাল ষাটটা সিলেবেল আছে, এবারে স্ট্রেস সিলেবেল আছে হয়তো কুড়িটা, তাহলে সিক্সটি বাই টোয়েন্টি সমান থ্রি। তখন বুঝতে হবে তিনটে করে সিলেবেল নিয়ে একটা করে ফুট তোমাকে তৈরি করতে হবে। কিন্তু ওটা প্রোনাউন্সিয়েশান যদি তুমি করতে পারো, কিন্তু প্রোনাউন্সিয়েশান না করতে পারলে সেটা উপায় কি? তোমাদের যে ফোর ইয়ার্স কোশ্চেন হয়েছে সেখানে একটা ট্রেন্ড দেখা গেছে, বেশিরভাগ এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ডাইসিলেবিক ফুটে কিন্তু এক্সাম্পলটা দেয়, ঠিক আছে? সো আমি তোমাদেরকে প্রত্যেকেই বলবো যারা আগামীকাল এক্সামটা দেবে, প্রত্যেকে তোমরা কি করবে, দুটো দুটোকে নিয়ে জোর করবে। The way was long, the wind R was cold, দুটো দুটোকে করবে, একদম নো টেনশন। তারপর দেখো the minstrel was infirm and old, ঠিক আছে। পরেরটা দেখো the harp his soul remain আর ইং জয় হলো। লাস্টের লাইনটা দেখো, was carried by an orphan boy. এইটা নিশ্চয়ই বুঝতে পারলে এই পর্যন্ত। এরপর আমরা দেখব কিভাবে স্ট্রেস দিতে হবে বা কিভাবে অ্যাকসেন্ট দেয়া হয়। তোমরা জানো স্ট্রেসের যে সাইনটা, যেটা আমরা স্ট্রেস দেবো বা অ্যাকসেন্ট দেবো, সেটা এই রকম একটা দেয়া হয়, আর আনস্ট্রেসের ক্ষেত্রে ইউ আকারের এইরকম একটা দেয়া হয়। আনস্ট্রেসটা কখনো কখনো না দিলেও হয়, শুধু স্ট্রেসটা দিলে হয়। এবার আমি যে রুলসটা ফলো করব সেটা হচ্ছে, ধরো the way, এই দুটোর মধ্যে কোনো একটাতে স্ট্রেস হবে, কোনো একটাতে আনস্ট্রেস হবে, কিন্তু বুঝবো কিভাবে? এখানে আমি তোমাদের দুটো রুলস বলছি, উচ্চারণ না জানলেও এই সিস্টেম ফলো করে কিন্তু করতে পারবে। সেটা কি, যদি কোনো ওয়ার্ড সেটা ডাইসিলেবিক হয়, মানে সেটা যদি দুটো পার্ট থাকে এবং সেই শব্দটা যদি নাউন এবং অ্যাডজেক্টিভ হয়, তাহলে স্ট্রেস দেবে সবসময় প্রথম সিলেবেলের ওপর। আর দ্বিতীয় নিয়মটা নিয়মটা কি বলছি, কোনো ওয়ার্ড যদি প্রিপোজিশন বা ভার্ব হয় তাহলে কিন্তু স্ট্রেস দেবে সেকেন্ড সিলেবেলের ওপর। ভালো করে একটা সব বোঝো, এই ব্যাপারটা ভালো করে বোঝো। ধরো একটা শব্দ আমি বললাম ফটো, ফটো, আমি যে রুলসটা বললাম এটা ডাইসিলেবিক হতে হবে, এটা ডাইসিলেবিক ওয়ার্ড। এই যে ফটো, এটা একটা কি নাউন না অ্যাডজেক্টিভ? এটা কিন্তু নাউন। আমরা যে জিনিসগুলো চোখে দেখতে পাই সেগুলোকে নাউন বলি। সো এই শব্দটা নাউন। ফটো এর মধ্যে কোনটায় স্ট্রেস দেবে কোনটায় আনস্ট্রেস দেবে? যেহেতু ফটো শব্দটা একটা নাউন, নাউন আর অ্যাডজেক্টিভ হলে সবসময় ফার্স্ট সিলেবেলের ওপর কিন্তু স্ট্রেস দেবে, তাহলে এইটা হচ্ছে আনস্ট্রেস। বুঝতে পেরেছো কি বললাম? এই রুলস কিন্তু আমরা ফলো করব। সো প্রথম লাইনটা আমরা দেখি, the way was long, the wind was cold. মানে এই লাইনে কোনো কিন্তু ডাইসিলেবিক ওয়ার্ড নেই, প্রত্যেকটা সিঙ্গেল সিলেবেল। সো আমরা করতে পারছি না, বুঝতে পারছি না the way এই দুটোর মধ্যে কোনটাতে স্ট্রেস দেব। সো এটাকে এখন বাদ দিলাম, পরে দেখব। পরেরগুলো আগে দেখি, পরের সেন্টেন্সগুলো দেখি। মনে রাখবে একটা ট্রেন্ড কিন্তু থাকে, বেশিরভাগ মেজরিটি যেটা হয় সেই রুলসটা কিন্তু পরেরগুলোতেও হয়। আমরা এটা বুঝতে পারলাম না, ওটা পরে আসবো। আগে সেকেন্ড লাইনটাকে দেখি। দেখো সেকেন্ড লাইনে একটা শব্দ আমরা পেয়েছি মিনস্ট্রেল। মিনস্ট্রেল মিনস্ট্রেল মানে যাদেরকে ওই চারণ কবি বলা হয় আর কি। The minstrel, বলো তো মিনস্ট্রেল শব্দটা কোন পার্ট অফ স্পিচ?
মিনস্ট্রেল শব্দটা হচ্ছে একটা নাউন। সো নাউন হলে কোনটার ওপর স্ট্রেস দেব? এই মিনস্ট্রেল, এইটাকে যদি আমি অন্য জায়গায় লিখি, এইভাবে যদি করি, তাহলে এমআইএন এর ওপর স্ট্রেস পড়ছে আর এইটার ওপর কিন্তু আনস্ট্রেস পড়ছে, ঠিক তো? এবার লক্ষ্য করো, দা আর মিন এই দুটোকে নিয়ে আমি কিন্তু একটা ফুট করেছি। এইটা যদি স্ট্রেস হয় তাহলে এটা কি হবে? এটা আনস্ট্রেস, এটা আনস্ট্রেস। এবার দেখো এইটা যদি আনস্ট্রেস হয় তাহলে এইটা কি হবে? এটা স্ট্রেস, ঠিক তো? এবার এই ওয়ার্ডটাকে দেখি, ইনফার্ম। ইনফার্ম শব্দটাও কি? দেখো, the minstrel was infirm, adjective, নাউনের দোষগুণ যেটা প্রকাশ করে। তাহলে ইনফার্মটাও কিন্তু অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ হলেও ফার্স্ট সিলেবেলের ওপর কিন্তু স্ট্রেস আমরা দেব। তাহলে এইটা যদি স্ট্রেস পড়ে, এইটা, এটা আনস্ট্রেস, ঠিক তো? এবারে অ্যান্ড ওল হয়তো তুমি বুঝতে পারলে না কি করবে, মনে রাখবে প্রথমে কি হচ্ছে, unstress stress, unstress stress, stress unstress, এটা পাল্টে গেছে আর কি। দেখো একটা দুটো তিনটে চারটে, চারটের মধ্যে আনস্ট্রেস স্ট্রেস আনস্ট্রেস স্ট্রেস দুটো আর একটা স্ট্রেস আনস্ট্রেস। তাহলে যেটা মেজরিটি সেটাকে আমরা গ্রান্ট করব, মানে আনস্ট্রেস স্ট্রেস, এই রুলসটা ফলো করে এইটাতেও আমরা দেব আনস্ট্রেস স্ট্রেস, ঠিক তো? কারণ এইটাকে আমরা বুঝতে পারলাম না যে কোনটাতে স্ট্রেস দেবো কোনটা আনস্ট্রেস দেবো, সেই জন্য যেহেতু দুটোর মধ্যে এটা আছে সেই জন্য এটাই কিন্তু আমরা স্ট্রেস আনস্ট্রেসটা দিলাম। এবার আসি থার্ড লাইন। দেখো the harp his sole remaining joy, বুঝতে পারছি না কোনোটাই ডাইসিলেবিক ওয়ার্ড নয়, এখানে একটা ট্রাইসিলেবিক ওয়ার্ড আমরা দেখতে পেয়েছি, ঠিক তো? কিছুই বুঝতে পারছি না, এটা বাদ দিই, আবার লাস্ট লাইনে চলে আসি, এটা পরে দেখব। লাস্ট লাইনটা লক্ষ্য করো, ওয়াজ ক্যারিড, বলো তো ক্যারিড শব্দটা কি? ভার্ব। ক্যারিড শব্দটা কি? ভার্ব। তাহলে ভার্ব হলে, ভার্ব এবং প্রিপোজিশন হলে সেকেন্ড সিলেবেলে স্ট্রেস দেবে। সো ক্যারিড, এটা তাহলে আমরা সেকেন্ড সিলেবেলে কিন্তু স্ট্রেস দিচ্ছি। তাহলে এবার লক্ষ্য করো, মানে এইটা স্ট্রেস আর এইটা হচ্ছে আনস্ট্রেস। ক্যারিড শব্দটা ভার্ব বলে দ্বিতীয়টাতে স্ট্রেস দিয়েছি, প্রথমটাতে আমরা আনস্ট্রেস দিয়েছি। এবার একটা জিনিস লক্ষ্য করো, ওয়াজ আর কার এই দুটো পার্ট, কারে যদি আনস্ট্রেস পড়ে তাহলে ওয়াজে কি পড়বে? স্ট্রেস।
আর I E D R by, আর আই ইডিতে যদি স্ট্রেস পড়ে তাহলে বাইতে কি পড়বে? আনস্ট্রেস, ঠিক তো? এখানে দেখো অরফান, অরফানটা কিন্তু একটা নাউন, ঠিক তো? নাউন হলে আমরা কি জানি ফার্স্ট সিলেবেলে স্ট্রেস পড়ে, সো অরেতে স্ট্রেস আর পিএইচ এতে আনস্ট্রেস। এবারে এন আর অর, এইটাতে যদি স্ট্রেস তাহলে এইটাতে unstress. P H A N R boy, P H A N A যদি আনস্ট্রেস পড়ে তাহলে বয়তে কিন্তু স্ট্রেস পড়বে। তাহলে আমরা সেকেন্ড লাইন আর থার্ড লাইনটাতে কিন্তু স্ট্রেস আনস্ট্রেসটা দিয়েছি, ফার্স্ট লাইন আর থার্ড লাইনটা বুঝতে পারিনি বলে আমরা দিইনি, যেটা টোটালি হচ্ছে প্রোনাউন্সিয়েশানের ওপর ডিপেন্ড না করেই কিন্তু এটা মনে রাখবে। এবার দেখো বেশিরভাগটা লক্ষ্য করো, unstress stress, unstress stress, unstress stress, unstress stress, unstress stress, মানে আনস্ট্রেস স্ট্রেসের ভাগটা কিন্তু বেশি, আনস্ট্রেস স্ট্রেসের ভাগটা বেশি। সেক্ষেত্রে এই রুলস ফলো করেই যেহেতু আনস্ট্রেস স্ট্রেস বেশিরভাগটাই পড়ছে, এইগুলোতেও দাও unstress stress, unstress stress, unstress stress, unstress stress. এইটাতেও same rule follow করো, unstress stress, unstress stress, unstress stress, unstress stress, হ্যাঁ আনস্ট্রেস স্ট্রেস, ঠিক তো? তাহলে আমরা টোটাল স্ট্রেস আনস্ট্রেসের ব্যাপারটা কিন্তু দিয়ে দিলাম। এবারে আমরা অ্যান্সারটা লিখব। অ্যান্সার কোনো ডিটেলসে লিখতে হয় না, শুধু এখানে লিখবে প্রসোডিক নেম, এখানে শুধু লিখবে prosodic name, P R O S O D I C, prosodic name. Prosodic নেমটা কি? সেই আইঅ্যাম্বিক, ট্রোকাইক, স্পন্ডিফিরিক, এইটা, আর সেই মিটারের ক্ষেত্রে ডাইমিটার, ট্রাইমিটার, টেট্রামিটার, পেন্টামিটার, এগুলো লিখতে হবে। প্রসোডিক নেমটা তাহলে আমরা কি করব? তোমরা জানো যে যদি পোয়েমটার বেশিরভাগ অংশটা মেজরিটি যদি স্ট্রেস আনস্ট্রেস যদি হয় সেটা কিন্তু, আচ্ছা আনস্ট্রেস স্ট্রেস হলে সেটা কি হয় তোমরা জানো, আইঅ্যাম্বিক। আনস্ট্রেস স্ট্রেস হলে সেটা আইঅ্যাম্বিক। তাহলে এখানে লক্ষ্য করো আনস্ট্রেস স্ট্রেস এই ভাগটাই কিন্তু বেশি, হয়তো টোটাল হয়তো ফুট আছে হয়তো কুড়িটা, তার মধ্যে চোদ্দোটা বা পনেরোটা কিন্তু unstress stress. So unstress stress হলে কি হয়? আনস্ট্রেস স্ট্রেস, আনস্ট্রেস স্ট্রেস এটা হলে কি হয় আমরা জানি আইঅ্যাম্বিক। তাহলে প্রসোডিক নেমটা কি হবে? আইঅ্যাম্বিক।
কিছু ভ্যারিয়েশনস আছে, যেমন এটা আইএমবিক নয়, ভ্যারিয়েশনসগুলো ব্যতিক্রমগুলো পরে লিখতে হবে। আইএমবিক এটা লিখেছি, এরপরে মিটারটা লিখতে হবে। মিটার কিভাবে করা হয় তোমরা জানো যে এই যে দুটো করে সিলেবেল নিয়ে একটা আমরা ফুট করেছি, সো এই লাইনে কটা ফুট আছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফুট। চারটের ইংরেজি কি? টেট্রা। চারটে ফুট মানে চারটে মিটার, চারটে ফুট মানে চারটে মিটার। প্রত্যেকটাতেই দেখো চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, মানে the whole poem was written in, the whole poem is written in কি? টেট্রামিটার, মানে চারটে মিটার আছে প্রত্যেকটা লাইনে। তাহলে আইএমবিক টেট্রামিটার হলো। এবার যে একটা ভ্যারিয়েশন বলে হেডিং করতে হবে, ভ্যারিয়েশন মানে কি জানো? ব্যতিক্রম। মানে দেখো unstress stress, unstress stress, unstress stress, unstress stress, এই লাইনে কোনো ভ্যারিয়েশন নেই। এখানে দেখো আনস্ট্রেস স্ট্রেস, আনস্ট্রেস স্ট্রেস, কিন্তু এখানে স্ট্রেস আনস্ট্রেস হয়ে গেছে। এইটা একটা ভ্যারিয়েশন মনে রাখতে হবে। থার্ড লাইনে দেখো unstress stress, unstress stress, unstress stress, unstress stress, এই লাইনেও কোনো ভ্যারিয়েশন নেই, কোনো ব্যতিক্রম নেই। ফোর্থ লাইনে দেখো স্ট্রেস আনস্ট্রেস, স্ট্রেস আনস্ট্রেস, এইটাও একটা ভ্যারিয়েশান, এইটাও একটা ভ্যারিয়েশান, ঠিক তো? এগুলোকে কিন্তু এখানে লিখতে হবে। তাহলে স্ট্রেস আনস্ট্রেস হলে কি হয়? ট্রকি বা ট্রোকাইক যেটা হয় তোমরা জানো, যেটা হচ্ছে আইএমবিকের বিপরীত, যেটা হচ্ছে ট্রকি। তাহলে ভ্যারিয়েশানসগুলো কীভাবে লিখব? আগে এই লাইনটাকে লিখি, এই অংশটাকে লিখি। এটা সেকেন্ড লাইন, সেকেন্ড লাইনের কোন ফুট? থার্ড ফুট। এটা ফার্স্ট ফুট, এইটা ফার্স্ট ফুট, এইটা সেকেন্ড ফুট, এটা থার্ড ফুট, এটা থার্ড ফুট। সো কীভাবে লিখব? The third foot of the second line, the third foot of the second line is is trochee, is trochee. Clear? এবার এই দুটো ভ্যারিয়েশানকে একসঙ্গে লিখব। কি লিখব? এটা লাস্ট লাইন, লাস্ট লাইনের ফার্স্ট এবং সেকেন্ড ফুট কিভাবে লিখব? The first and the second foot, the first and the second foot of the last line. আবার বলছি, the first and the second foot of the last line আর আর ট্রকি। তিনটেকে একসঙ্গেও লেখা যায়, যেহেতু সব ট্রকি, এই তিনটে কি লেখা যাবে যে the third foot of the second line, the first foot and the second foot of the last line are trochee. এটা লিখলেই অ্যান্সারটা তোমার কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এবার কারো যদি কোনো প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, বা আমার হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছ, কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারো, আমি সেটা সলভ করব। আর একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি হেল্পফুল হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর একটা কথা বলি, আমার কাছে একটা বই আছে বলেছিলাম, যেখান থেকে ফিফটি এক্সাম্পলস আমি দিয়েছি prosody প্র্যাকটিস করার জন্য, এবং ওই পঞ্চাশটার মধ্যেই এম এন সিনহার বইটা তোমাদের যত বছর কোশ্চেন হয়েছে এইট্টি পার্সেন্ট এক্সাম্পল কিন্তু ওই বই থেকেই ছিল। ঠিক আছে, সো ওইগুলো যদি পেতে চাও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, ফ্রিতেই ওইগুলো দেয়া আছে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কে দিয়ে দিয়েছি, তোমরা জয়েন হও। আর জয়েন করে ওখানে যে পঞ্চাশটা বা চল্লিশটা এক্সাম্পল দেওয়া আছে ওইগুলো প্র্যাকটিস করো, আশা করি ওর মধ্যে থেকে থাকতে পারবে। ঠিক আছে, ওকে।